আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন আপনারা? আনিশা ম্যাথ স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজ আমি অষ্টম শ্রেণীর অনুশীলনী 4.1-এর পৃষ্ঠা নম্বর 54 2 নম্বর সরলের কিছু ম্যাথ উঠেছি, এটা আমরা আজকে সলিউশন করব। তো চলেন যাই, অঙ্কগুলো আমরা সমাধান করি। ওকে, ফার্স্টে এখানে আমরা তিনটা অঙ্ক উঠাইছি, পরে স্টেপ বাই স্টেপ উঠাবো। তো আমরা ক নাম্বারটা সমাধান করব। তো ক নাম্বারটা প্রথমে সমাধান করব। তো ক নাম্বার এখানে লেখা আছে x plus y whole square plus 2a x plus y x minus y plus x minus y whole square. তো এটাকে আমরা প্রথমে ধরি লিখি, ধরি এই এক্স প্লাস ওয়াই মানে এই ভিতরের অংশটা, এটা সমান আমরা এ ধরে নিই, এক্স প্লাস ওয়াই সমান এ, আর এটাকে আমরা এ ধরি, আর এই লাস্টেরটাকে আমরা বি ধরি। তাহলে লিখি আমরা এক্স মাইনাস ওয়াই সমান বি। ওকে, এখন এটাকে আমরা এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম। ওকে, অতএব এটা সমান কি জানি আমরা? এটা সমান আমরা এ জানি। ওকে, এ লিখলাম। তারপর কি আছে আমাদের? স্কোয়ার আছে, ওকে স্কোয়ার দিলাম। তারপরে কি আছে এখানে? প্লাস, প্লাস দিলাম, টু একে two, x plus y, x plus y সমান কি? ওকে এ লিখলাম, ডট এক্স মাইনাস ওয়াই সমান কি? এক্স মাইনাস ওয়াই সমান কি বি, ওকে বি লিখলাম। চিহ্ন কি আছে? প্লাস, ওকে প্লাস দিলাম। এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই সমান কি বি, ওকে বি লিখলাম। তারপর কি স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। এখন দেখেন আমাদের এখানে ফর্মুলা পড়ে গেছে a square plus two b plus b square, যে ফর্মুলা আমরা জানি a plus b whole square সমান আমরা জানি a square plus two a b plus কি বি স্কোয়ার। তাহলে এখানে a square plus two b plus b square, তাহলে a square plus two b plus b square সমান আমরা লিখতে পারি কি a plus b whole square. আমরা লিখি a plus b whole square. আশা করি একটু ক্লিয়ার হয়েছে। তার পরবর্তীতে এখন দেখেন এক্স প্লাস ওয়াই সমান যদি এ হয় তাহলে এ সমান কি এক্স প্লাস ওয়াই, তাহলে এর জায়গাতে আমরা বসাই এক্স প্লাস ওয়াই। অবশ্যই আপনারা ব্র্যাকেট ইউজ করবেন, তাহলে ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে বি সমান কি এক্স মাইনাস ওয়ান সমান যদি বি হয় তাহলে বি সমান কি এক্স মাইনাস ওয়াই, ওকে লিখলাম। তার উপরে এই এর মান এটা লিখলাম, বি এর মান এটা লিখলাম, তারপর কি স্কোয়ার আছে, আমরা সাইডে লিখতে পারি মান বসিয়ে, মান বসিয়ে, এটা আমরা সাইডে নোট করলাম।
এখন দেখেন এখানে প্লাস আছে, তো যা আছে তাই লিখবো আমরা, প্লাস তাহলে মাথা ব্যথা নাই। এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস ওয়াই, তার উপর কি স্কোয়ার দিলাম। এখানে একটা প্লাসের একটা মাইনাসের ওয়াই, তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, আর এক্স একটা এক্স একটা এক্স, কয়টা টু এক্স। তারপর কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিব। এখন স্কোয়ার আছে মানে এখানে কয়টা দুই আছে, আমাদের দুইটা দুই আছে, তাহলে দুইটা দুই গুণ করলে কত, দুই দুগুণ চার। এক্স এর এই ব্র্যাকেট যেহেতু আছে তার মানে স্কোয়ারটা টু এর উপর আছে, এক্স এর উপর আছে, তাহলে কি, তাহলে ফোর এক্স স্কোয়ার। এটা আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। খ নাম্বারটাও প্রথমে আমরা লিখি ধরি, ধরি এখানে আমাদের আছে কি দেখেন 2a plus 3b সমান কি, আমরা এখানে ধরি এক্স, এটা সমান আমরা ধরলাম এক্স, এটা ধরলাম আমরা এক্স, লাস্টেরটা সমান আমরা ধরবো ওয়াই। ওকে, আমরা লিখি 3b minus এ সমান আমরা লিখি ওয়াই, ওকে লিখলাম। তারপরে অতএব এ প্লাস 3b সমান কি ধরছি আমরা এক্স ধরছি, ওকে এক্স লিখলাম। তারপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস টু এ two, 2a plus 3b, 2a plus 3b সমান কি x, 3b minus a, 3b minus a সমান কি ওয়াই, প্লাস এখানে চিহ্ন কি আছে আমাদের প্লাস, আর 3b minus এ, তাহলে 3b minus এ সমান কি ওয়াই, তারপর কি আছে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিলাম। এখানে a square minus 2ab plus b square, এখানে সমান কি মাইনাস বি হোল স্কোয়ার, তাহলে কি সূত্র আমরা সাইডে লিখে রাখছি, তাহলে আমরা লিখতে পারি x minus y whole square, কারণ এখানে এ বলতে এক্স আর বি বলতে ওয়াই। এখন আসেন আমরা মান বসাবো, 2a plus 3b সমান যদি এক্স হয় তাহলে এক্স সমান কি 2a plus 3b। ওকে, অবশ্যই ব্র্যাকেট ইউজ করবেন আপনারা, ব্র্যাকেট ইউজ না করলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু ছোট আপনারা ক্লাস 8-এ পড়েন। ওয়াই সমান কি আমরা লিখতে পারি 3b minus এ, অবশ্যই ব্র্যাকেট ইউজ করবেন, তারপর কি স্কোয়ার, কারণ স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, ওকে সমান এখানে আছে প্লাস, যেহেতু এখানে চিহ্ন কোনো নয় প্লাস আছে, তো যা আছে আমরা তাই লিখলাম 3b, এখানে মাইনাস আছে আমরা হিসাব করবো, এখানে কিছু নেই মানে কি আছে আমাদের প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস 3b, ওকে এই মাইনাস আর মাইনাসে কি প্লাস এ, তারপরে কি হবে স্কোয়ার, তাহলে কি হয় কেটে যায়, যদি একটা যোগের একটা বিয়োগের হয় আর একই মতো যদি চেহারা হয় তাহলে কি কেটে যায়, তাহলে এখানে 3b, এখানে 3b, এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে কেটে যাবে। ওকে, এখানে দেখেন 2a, দুইটা এ আর এখানে কয়টা একটা এ, টোটাল কয়টা এ? তিনটা এ, 3a, তারপর কি স্কোয়ার আছে, তাহলে এই স্কোয়ারটা কার উপরে আছে 3 এর উপরে আছে, এর উপরে, 3 এর উপরে স্কোয়ার করে 3 থেকে কত 9, আর স্কোয়ার একটা স্কোয়ার, মানে অ্যান্সার, কারণ এখানে 3 এর উপরে স্কোয়ার আছে এর উপরে আছে। গ নাম্বারটা এখানে আমরা লিখবো, অবশ্যই ধরি দিয়ে শুরু করবো, ধরি, ধরি এটাকে আমরা এ ধরবো, কারণ এখানে এক্স আছে, এটাকে আমরা বি ধরবো, এক্স ওয়াই থাকলে এ বি ধরবো আর এ বি থাকলে এক্স ওয়াই ধরবো, মানে অপোজিট যে চিহ্ন যেটা থাকবে সেটা ধরবো না। তাহলে এখানে কি 3x square plus 7y square সমান কি আমরা ধরলাম কি এ, ওকে, আর লাস্টেরটা হচ্ছে Three x square minus seven y square সমান আমরা ধরলাম বি। তাহলে আমরা লিখি এখন অতএব এটা সমান কি আমাদের এ, ওকে এ লিখলাম, তারপর কি স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, প্লাস টু এ টু, এটা সমান কি এ, ওকে এ লিখলাম, এটা সমান বি, ওকে বি লিখলাম, এটা সমান এ, এ না, ওকে আশা করি ক্লিয়ার হবে। এটা সমান এ আর এটা সমান বি, ওকে বি লিখলাম, চিহ্ন কি আছে প্লাস, আর এটা সমান কি বি, তারপর কি আছে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার হবে, যাই হোক কোশ্চেন মিসিং আছে, এখানে স্কোয়ার দিলাম, কোশ্চেন মিসিং হচ্ছে, এখানে স্কোয়ার হবে, স্কোয়ার না হলে ম্যাথ হবে না। A square plus two b plus b square, a plus b whole square, square plus two plus b square, a plus b whole square, তাহলে a plus b whole square. এখন আমরা কি করব, এখানে মান বসাবো, কার মান বসাবো, এর মান বসাবো। এর মান কত, three x square plus seven y square, okay অবশ্যই ব্র্যাকেট ইউজ করব, ব্র্যাকেট নাহলে ভুল যাওয়ার সম্ভাবনা থাকে। বি এর মান হচ্ছে আমাদের three x square minus seven y square bracket, তার উপরে আমরা দিব স্কোয়ার, আর সাইডে আমরা লিখে দিতে পারি মান বসিয়ে, মান বসিয়ে, ওকে এটা আমরা লিখতে পারি। ওকে তাহলে এখানে কি আছে আমরা লিখি three x square plus seven y square plus, plus থাকলে আরেকটা টেকনিক শিখিয়ে দিই আমি, প্লাস যদি থাকে তাহলে আর দেখার দরকার নেই, যা আছে তাই উঠিয়ে দিবেন, চিহ্ন আর গুণ করে সময় নষ্ট করার দরকার নেই, ঠিক আছে। স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিই। এখানে আমাদের দেখেন চেহারা মিল কার আছে, চিহ্ন না দেখা, দেখেন এখানে কিন্তু seven y square seven y square মিল আছে, একটা যোগ একটা বিয়োগে আমরা কেটে দিলাম। এখানে কত তিন আর তিন কত, তিনটে এক্স স্কোয়ার তিনটা এক্স স্কোয়ার, কয়টা ছয়টা এক্স স্কোয়ার, তারপর কি আছে স্কোয়ার আছে, আমি স্কোয়ার দিলাম। এখন এই স্কোয়ার ছয়ের উপর আছে, এক্স স্কোয়ারের উপর আছে, ছয়ের উপর স্কোয়ার করলে কত ছয় ছয় 36, আর এক্স এর উপরে করলে এক্স এর উপর কত ফোর। তাহলে এটাই আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার, কারণ দুই দুগুণে কত চার। তো ঘ নম্বরটা একটু ব্যতিক্রম, একটু ব্যতিক্রম, সো ঘ নম্বরটা আমরা উঠাইতে হবে। তাহলে এখানে লিখলাম আমরা এইট এক্স প্লাস ওয়াই, তার উপর কি square minus 16 x plus two y into five x plus y plus five x plus y, তার উপর কি স্কোয়ার। এখন একটু ব্যতিক্রম বললাম, কারণ দেখেন এখানে আগের যে ম্যাথটা ছিল সেই ম্যাথে কিন্তু এখন টু ছিল, প্রত্যেকটা কিন্তু টু ছিল আমরা যখন ক খ গ করলাম, বাট এখানে কিন্তু টু নাই আমাদের। টু যদি না আসে তাহলে স্কোয়ার মাইনাস টু নাই, বাট তাহলে আমরা কি ফর্মুলা পড়তেছে না খুব। সো ফর্মুলা ফেরানোর জন্য আমরা এখানে কি করব, টু নিয়ে আসবো। কেমনে আসবো দেখেন, এইট এক্স প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি আমরা 2টা কমন নিই, কমন না মানে কি ভাগ করা, তাহলে এখানে কত হয় আমাদের দেখেন 16x এ আমরা 2 দ্বারা ভাগ করব, তাহলে কত 8 দুগুণ 16, তাহলে কত থাকে আমাদের 8x, চিহ্ন কি আছে প্লাস আছে, প্লাসই লিখলাম। এই 2y কে আবার কি দ্বারা ভাগ দিব 2 দ্বারা, তাহলে এই 2 2 কাটালে কি থাকে আমাদের y থাকে, তাই না? কারণ কমন না মানে আমাদের কি ভাগ করা, তাই না? কমন না মানে ভাগ করা। তো আমরা কি করলাম ভাগ করলাম। এখন দেখি এটা যদি এ হয়, এটা যদি বি হয়, দেখেন এটাও এ মিলে গেছে সুন্দরভাবে, এটাও বি মিলে গেছে। তাহলে এখন আমরা লিখতে পারি ওই আগের মতো ধরি 8x plus Y সমান কি এ, এবং লাস্টেরটা 5x plus Y সমান বি ধরতে পারি। তাহলে অতএব আমরা লিখতে পারি 8x plus Y সমান কি লিখতে পারি এ, তারপরে স্কোয়ার, ওকে এখানে কি আছে আমাদের মাইনাস আছে, অবশ্যই আমরা মাইনাস দিলাম, ওকে 8x plus Y সমান কি আমরা এ জানি, আর 5x plus Y সমান আমরা বি জানি, চিহ্ন কি আছে এখানে আমাদের প্লাস, প্লাস দিলাম। 5x plus Y সমান কি আমরা বি জানি, তারপর কি আছে স্কোয়ার আছে, আমরা কি করলাম স্কোয়ার দিলাম। তাহলে দেখেন আমাদের এখানে ফর্মুলা পড়ে গেছে a square minus 2ab plus b square. এই যে ফর্মুলাটা a square minus 2ab plus b square সমান আমরা লিখতে পারি a minus b whole square. তাহলে আমরা এখানে লিখি a minus b whole square. এখন দেখেন এখানে আমরা এ এর মানটা বসাবো, এর মানটা কি দেখেন 8x plus y, ওকে আমরা লিখি 8x plus y লিখলাম, চিহ্ন কি আছে মাইনাস, ওকে মাইনাস বসালাম আমরা। বি এর মানটা কি আমাদের, বি এর মানটা হচ্ছে আমাদের 5x plus y, ওকে তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম, ঠিক আছে। তো এখন আমরা লিখি মান বসি, মান বসি এ, অবশ্যই আপনারা ওকে। পরবর্তীতে আমরা ব্র্যাকেটটা আউট করে দিই 8x plus কে y, এখন এখানে মাইনাস আছে তাহলে গুণ দিব, মানে এখানে কিছু না মানে মনে মনে কি ধরবো প্লাস আছে, কিছু না মনে মনে প্লাস আছে, তাই প্লাস মাইনাসে মাইনাস 5x, এই প্লাস আর এই মাইনাসে মাইনাস ওয়াই, তারপর কি দিব আমরা স্কোয়ার দিলাম, ওকে। এখন দেখেন কোনো কাটাকাটি যায়, হ্যাঁ যায়, এর চেহারা এর চেহারা মিল আছে কিন্তু চিহ্ন কি আছে আলাদা আছে, তাহলে এটা আর এটা কি কাটা, ওকে। তাহলে এখন আটটা 8x থেকে যদি আমরা 5x মানে 8-এর থেকে যদি আমরা 5 বাদ দিই তাহলে থাকে কত আমাদের 3, তার সাথে x আছে x লিখবো, এখন স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিলাম। এখন এই স্কোয়ারটা 3-এর উপর আছে x এর উপর আছে, 3-এর উপর স্কোয়ার করলে দুইটা কয়টা 3, দুইটা 3, দুইটা 3 গুণ করলে কত হয় 3 তিরিকটা 9, মানে 3 গুণ 3 কত 9। আপনারা কি করেন 3 দুগুণ 6 বসায় দেন। সো এই সর্বনাশটা করা যাবে না, আশা করি বুঝছেন। কাজ করতে হবে আমাদের। দেখেন আগের যে অঙ্কগুলো আমরা করছি তখন কিন্তু 2 কিন্তু মাঝখানে ছিল, বাট এখানে কিন্তু 2টা কি মাঝখানে নাই, লাস্টে আছে। সো এটাকে কি করবো আমরা মাঝখানে নিয়ে আসবো, ঠিক আছে। তো আমরা লিখি, এটা মনে করেন অঙ্ক দেওয়া আছে, আমরা লিখি সমান 5x square minus 3x minus 2, তারপর কি স্কোয়ার। এখন এই যে টুটাকে নিয়ে আসার জন্য এই পুরো সেটটাই নিয়ে চলে আসবো কই, মাঝখানে। আমরা লিখি টু, আমাদের মানে সুবিধার্থে ফর্মুলা ফেলার সুবিধার্থে আমরা কি করবো, এটাকে লাস্টেরটা মাঝখানে নিয়ে আসবো। যদি এরকম মানে বেলাইনে সাজানো থাকে তো আপনারা কি করবেন, একটু সাজিয়ে নেবেন এই আর কি, ঠিক আছে, ওকে। তারপরে কি আছে আমাদের প্লাস, প্লাস কি আছে এখানে 2 plus 5 a square minus কি 3x square, মানে এই যে এই লাইনটা আমরা লিখলাম, তারপর কি আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, মানে এটা লিখলাম প্লাস, ওকে। এখন সাজানো হয়ে গেছে। এখন আমরা কি ধরি, আমরা ধরি লিখি, ধরি, ধরি এটা সমান আমরা কি ধরবো, এটা সমান আমরা এ ধরবো, তাহলে এটা এ, আর এই লাস্টেরটা সমান আমরা বি ধরবো, তাহলে এটা কি বি। তাহলে আমরা লিখি ধরি 5x square minus 3x minus 2 সমান এ, আর লাস্টেরটা কি, লাস্টেরটা দেখেন 2 plus 5x square minus 3x square সমান কি বি। তাহলে আমরা লিখি অতএব এটা সমান এ, এ লিখলাম, তারপর স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, এ স্কোয়ার মাইনাস সূত্রে 2, এটুক সমান কি এ, ওকে এ লিখলাম, আর এটুক সমান কি বি, বি লিখলাম, তারপর চিহ্ন কি আছে প্লাস, ওকে প্লাস দিলাম, এটা সমান কি বি, তারপর কি আছে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিলাম, তাহলে square minus 2 a plus b square, আমাদের ফর্মুলা কি a minus b whole square. এখন দেখেন এখন এর মানটা বসাবো, যদি 5x square minus 3x minus 2 সমান যদি এ হয় তাহলে কি এ সমান কি এটা হতে পারে না, তাহলে আমরা লিখি এ সমান 5x square minus 3x minus 2, আর এখানে মাইনাস দিলাম, আর বি সমান কি লিখবো আমরা, বি সমান লিখি 2 plus 5x square minus 3x square, তারপর কি আছে স্কোয়ার আছে, আমরা কি করলাম স্কোয়ার দিলাম। এখন আমরা এটাকে ব্র্যাকেট আউট করব, এখানে প্লাস আছে তো প্যারা নেই, যা আছে তাই লিখবো আমরা 5x square minus 3x minus 2, আর এখানে পিছনে আমার চিহ্ন কি আছে প্লাস আছে, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 5x square মাইনাসে মাইনাসে প্লাস 3x square, এটা হলো আমাদের, ঠিক আছে। দুটা যদি মাইনাস তাহলে কি করতে হয়, যোগ করতে হয়, যোগ করলে কত মাইনাস 4, তারপর স্কোয়ার আছে, স্কোয়ার যদি বেজোড় সংখ্যা থাকে পাওয়ার, আমি বলছিলাম তাহলে কত 4 4 16, বাট এটা কি হয়ে যায় যোগ হয়ে যায়। আর একভাবে আপনি চিন্তা করতে পারেন দুটা মাইনাস থাকলে মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। আর একবার আমি যেটা বলছিলাম সহজ টেকনিক, যদি পাওয়ার যদি বেজোড় সংখ্যা সরি জোড় সংখ্যা হয় তাহলে প্লাস হয়ে যায়, বেজোড় থাকলে মাইনাস হয়ে যায়। আমরা যেমনি মন চায় মনে রাখেন, এটা হলো কাঙ্ক্ষিত। সাজানো গোছানো আছে, জাস্ট আমরা লিখে দিব ধরি, ধরি 5a minus 7b সমান x ধরবো, যেহেতু এখানে a b আছে আমরা x টা ধরে নিব। তাহলে এটা সমান লাস্টেরটা হচ্ছে 9b minus 4a সমান আমরা ধরলাম y।
মানে এটা, তাহলে এটা হলো এক্স, এটা হলো আমাদের ওয়াই। ওকে, আপনারা পরীক্ষা আবার দাগ দিয়ে না এইভাবে, জাস্ট আমি বোঝানোর ক্ষেত্রে দাগ দিতেছি। ওকে, তাহলে আমরা লিখি অতএব এটা সমান এক্স, তাহলে এক্স লিখলাম আমরা, মাথার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, প্লাস টু একে টু, এটা সমান কি আমাদের এক্স, ওকে এক্স লিখলাম, এটা সমান কি ওয়াই, ওয়াই লিখলাম, চিহ্ন আছে প্লাস, প্লাস দিলাম, এটা সমান কি ওয়াই, ওকে ওয়াই লিখলাম, তারপর স্কোয়ার দিলাম। তাহলে আমাদের দেখেন A square plus two A B plus B square, formula কি A plus B whole square. এখন আমরা মান বসাবো, এক্স এর মান কি আমাদের 5a minus 7b plus একে প্লাস ওয়াই এর মান হচ্ছে আমাদের 9b minus 4a, তারপর কি স্কোয়ার। এখানে লিখবো আমরা মান বসিয়ে, মান বসিয়ে, ঠিক আছে, এটা লিখলাম আমরা। এখন দেখেন 5a minus 7b plus 9b minus 4a, তারপর কি আছে স্কোয়ার আছে, আমরা স্কোয়ার দিলাম। এখন দেখেন একই মতো চেহারা কারো আছে নাই, যেহেতু চেহারা নাই কাটাকাটি যাবে না। আমরা লিখি 5 এর থেকে 4 এ বাদ দিয়ে শুধু থাকে আমাদের একটা এ, আর এখানে আমাদের দেখেন 9 7b থেকে মাইনাস 7b থেকে প্লাস 9b বাদ দিলে থাকে আমাদের এক দুইটা কি 2b, তারপর এ আর এটা হলো আমাদের বি। ফর্মুলা কি A square plus 2 A বলতে বি বলতে 2b plus কি 2b, তারপর কি স্কোয়ার, তাহলে স্কোয়ার কে স্কোয়ার প্লাস দুই দুগুণ কি 4, 4ab plus কত, এই স্কোয়ারটা 2 এর উপর আছে বি এর উপর আছে, দুই দুগুণ কত 4 বি স্কোয়ার। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো ওকে, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর বেল বাটন প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম।